শুক্রবার মানে একটা স্পেশাল দিন আর ছোটোখাটো একটা ঈদের দিন বলতে পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আরিয়ানের আব্বু একটা রাজাহাঁস নিয়ে এসেছিলো, তো হাঁসটাকে আমি ভালোভাবে এখন একটু বেছে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো একটু ছেঁকা দেওয়া হলে এটাকে আমি ভালোভাবে আবার বেছে নেব। তো দেখতে পাচ্ছেন যে আসলে হাঁসটা আমি ভালোভাবে ধরতে পারছিলাম না, এতটা ভার ছিল। এক সাইডে একটু পড়েও গিয়েছিল। আসলে রাজাহাঁস বাঁচতে যত কষ্ট আর কাটতে যত কষ্ট, খেতে কিন্তু খুবই অসাধারণ টেস্ট হয়। তো এই তো আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর হাঁস রান্না করতে গেলে আমার মনে হয় সব মশলাটা একটু বেশি বেশি দিলে হাঁসটা খেতে খুবই টেস্ট হয়। তো হাঁসের মাংস যত মশলা হবে ততই কিন্তু টেস্ট হবে। তো এই তো আমি ধুয়ে বেছে ভালো মতো রেখেছিলাম। তো এখন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। আর আরেক চুলোর মধ্যে আমি পোলাওর চালটা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর পোলাওর চালটাও যত ভালোভাবে ভাজা হবে পোলাওটাও কিন্তু রান্নাটা ঠিক ততটাই ভালো হবে। তো আমি গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে ঢেকে দেব। আর অন্য চুলোর মধ্যে মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আসলে আমার হাতে মোবাইল থাকার কারণে আমি কিন্তু ভালোভাবে মাংসটাকে আমি নাড়াচাড়া করতে পারছিলাম না। তো যাই হোক, আমি হালকাভাবে নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিয়েছিলাম। তো এটার মধ্যে আমি পানি দেব না, এমনিতেই পানি বের হবে। এই তো দেখেন অলরেডি পানি কিন্তু বের হয়ে অনেক কোনো অনেকগুলো ঝোল হয়ে গেছে। তো এই ঝোলটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। আর অন্য চুলোর মধ্যে কিন্তু আমার পোলাওটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আসলে মাশাআল্লাহ পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই ঝরঝরা হয়েছে। আর অন্য চুলোর মধ্যে আমার হাঁসের মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। আসলে শুক্রবার বলতে একটা ছোটোখাটো ঈদের দিন, আমরা কিন্তু ভালো মন্দ সবাই কম বেশি খেয়ে থাকি। আর শুক্রবার দিন একটু সময় পেলেই ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে বের হই। এই তো সন্ধ্যায় Ariyan ayan আমরা সবাই মিলে একটু বাইরে বের হয়েছিলাম। তো এই তো Ariyan আর ayan বলছিল বার্গার খাবে, তারপরে শর্মা খাবে। আর আমরা যেহেতু পোলাও হাঁসের মাংস খেয়েছিলাম, আসলে পেটটা খুবই ভরা লাগছিল। বলেছিলাম যে আমি খাবো না, ওরা আব্বু আমাকে বলেছে তুমিও খাও। তো খাবো না বলছে, তারপরও জোর করে একটা শর্মা নিয়েছে। আমি বলেছিলাম যে আমার জন্য কোল্ড কফি নাও, তো দুইটা কোল্ড কফি নেওয়া হয়েছে। আর এটা ছিল আমাদের বসিলা ব্রিজের সাথেই। তো যাই হোক, নতুন হয়েছে, আসলে রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল। এখানে কিন্তু অনেক জুস, অনেক রকমের জুস তৈরি হয়। তারপরে আবার শর্মা, বার্গার এগুলো নতুন করে আইটেম করেছে। যাই হোক, খুবই ভালো ছিল এখানকার খাবার। তো আরিয়ান এই তো শর্মা খাবে, আর আয়ানের জন্য একটা বার্গার নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য নিয়ে নিয়েছি দুইটা কোল্ড কফি।
আর নিয়ে নিয়েছি একটা শর্মা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মিষ্টির দোকানে চলে গেলাম। আরিয়ানের আব্বু একটু মিষ্টি নিয়ে নেবে আর বলছিল ছানা নেবে। তো এই তো দেখেন দুই ভাই মিলে ছানা মিষ্টি নেবে তো দূরের কথা, ওরা যেখানেই যায় চকলেট দেখলেই ওদের মাথা নষ্ট হয়ে যায়। তো এই তো আরিয়ানের আব্বু একটু ছানা আর মিষ্টি নিয়ে নিচ্ছিল। আসলে ওর যে ডায়াবেটিস, ওর কোনো মাথা ব্যথাই নেই। ও যদি মিষ্টি দেখে তাহলে ওর মনে হয় মানে মিষ্টি খাওয়ার লোভ আর সামলাতে পারে না। তো যাই হোক, এই তো মিষ্টি নিয়ে নিলাম। আর এই তো আরিয়ান একটু দাঁড়িয়ে দুষ্টামি করছিল। তো ওদের দুই ভাইয়ের একটু ভিডিও শ্যুট করব বলছিলাম, তো আয়ান বাবা আসেনি, আরিয়ানকে একটু ভিডিও শ্যুট করলাম। তারপরে আসার সময় একটু চা খাবো, চা না খেলে তো হয়ই না। তো আজকে ঘরে যেহেতু চা বানাইনি, তো আরিয়ান বলছিল চলো বাইরে যেয়েই আমরা চা খাবো। তো আসার পথে হোটেলে যেয়ে আবার একটু চা খেয়ে নিলাম। তো চা খাওয়ার পরে আমরা এখন বাসায় চলে যাব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।